ক্রিস্টাল পুঁতির ব্যাগ এর আগে আমি অনেক তৈরি করেছি, আমার চ্যানেলে তা রয়েছে। আবার এই টাইপের ব্যাগও আমি তৈরি করেছি। টাইপ বলতে এখানে ডিজাইন এবং ডিজাইনটা তৈরি করার পদ্ধতি দুটোই আমি এর আগে দেখিয়েছি। তাহলে বিশেষ ব্যাপারটা এখানে কি? এখানে একটা বিশেষ ব্যাপার রয়েছে, আপনারা পুরো ভিডিওটা দেখুন, বুঝে যাবেন। এখানে ব্যাগটা কিভাবে তৈরি করতে হয় আমি বলে দিচ্ছি। যেহেতু এই পদ্ধতি অনেকবার করেছি তাই কিছুটা আমি স্কিপ করেছি। এভাবে গাঁথতে হয় পরপর, মিডিলের লালটা প্রথমে, তারপর এইভাবে রাউন্ড করে করে তৈরি করতে হয়। এখানে দেখুন নয় ইঞ্চি ব্যাগটার মাপ লম্বায় এবং চওড়ায়, অর্থাৎ এটা পুরো চৌকো। এই ডিজাইনটা যেভাবে যে পদ্ধতিতে তৈরি হয় তাতে এরকমই হয়। এরপর একে ফোল্ড করে ব্যাগের শেপ দিতে হয়। এবার শুধু বাকি থাকে ব্যাগের সাইডের অংশটুকু জুড়ে নেওয়া, তাহলেই ব্যাগটা কমপ্লিট হয়ে যাবে। এবার এখানে দেখুন ব্যাগটাকে আমি যদি চওড়ায় বাড়াতে চাই তাহলে কিন্তু ব্যাগটা লম্বায় বেড়ে যাবে। আর মেপে তো দেখিয়েই দিয়েছি ব্যাগটা লম্বায় নয় ইঞ্চি রয়েছে, ফোল্ড করার পর সেটা চওড়ায় সাড়ে চার ইঞ্চি। এবার চওড়াটা বাড়াতে গেলে যদি লম্বাটা বেড়ে যায় তাহলে কিন্তু সমস্যা রয়েছে, কারণ অনেক লম্বা ব্যাগ আবার ভালো লাগে না। সেখানেই আমার নিয়মটা আছে একটু আলাদা। আমি নেক্সট কোনো এপিসোডে আবার দেখিয়ে দেব যে চওড়াটা বাড়িয়ে কিভাবে লম্বা ফিক্সড করা যায়। যদিও সে ভিডিও এর আগে আমি দেখিয়েছি, তার লিঙ্কও এখানে একটা দিয়ে রাখবো। এখানে দেখুন আরও একটা পদ্ধতি, রুমাল ব্যাগ বলে। এভাবে কোনাকুনি ফোল্ড করেও নতুন ডিজাইনের ব্যাগ তৈরি করা যায়। এ নিয়মও আমার চ্যানেলে রয়েছে। ওই ডিজাইন ছাড়াও এভাবে আরও অন্য ডিজাইন তৈরি করা যায়, আমি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা আমার সাথে থাকুন। আপাতত আমি ব্যাগটাকে এইভাবে ফোল্ড করে তৈরি করব। এখানে আপনাদের দেখিয়ে দিয়েছি যেদিক থেকেই ফোল্ড করি না কেন ব্যাগটা এরকমই দেখতে হবে, এর ডিজাইনটা যেভাবে তৈরি আছে। এবার আমি এই রেড লাইনে ব্যাগটা জুড়ব।
এটা নতুন পদ্ধতি আমার চ্যানেলে। আমি এর আগে এই ব্যাগ জুড়েছি একটা পুঁতি ভিতরে নিয়ে, সেটাও সুন্দর দেখতে হয়, কিন্তু দুটো পুঁতি দিয়ে দিলে ব্যাগটা আরও সুন্দর দেখতে লাগে। আপনারা চাইলে ব্যাগটাকে অনেক বেশি বড় দেখানোর জন্য সাইডেও জুড়ে দিতে পারবেন, কিন্তু সেটা অনেক বেশি সুন্দর দেখতে হবে না, আপনারা করতেই পারেন। আমি যেখানে জুড়বো সেখানে সুতোটাকে নিয়ে নিয়েছি, আর এখানে একটা সুতোয় কাজটা করছি, দুটো সুতোতেও করা যায়। ভিডিও করতে সুবিধা হবে তাই আমি একটা সুতোয় করছি। এখানে ডবল পুঁতি নিয়েছি, দুটো পুঁতি, একটা পুঁতি নিয়েও জুড়ে দেওয়া যেতে পারে, কিন্তু ব্যাগের মধ্যে স্পেস অনেকটা কমে যাবে, আর দুটো পুঁতি দিলে স্পেস বেশি পাওয়া যাবে। একটা করে পুঁতি আমি কমন নিয়ে নিচ্ছি। এবার দেখুন গ্যাপটা। এখানে বলে রাখি, প্রত্যেকটা পুঁতি কিন্তু সমান সমান দেখে নিয়ে তবেই সেলাই করতে হবে, তা না হলে ব্যাগটা বাঁকা হয়ে যাবে। আমি কিন্তু একেবারেই প্রথমে সোনালি পুঁতিতে ব্যাগটা সেলাই করছি না, আমি করছি যেখানে সোনালি আর লাল পুঁতি জয়েন্ট হয়েছে সেইখানে। একটু ভালো করে দেখুন, একটা রো পুরো বাইরে রয়েছে, আর তার জন্য ব্যাগটা এত সুন্দর দেখতে লাগছে। যেহেতু এর চওড়াটা সাড়ে চার ইঞ্চি রয়েছে, তাই আর অনেক বেশি সাইডটা চওড়া করতে পারছি না, তাহলে এর চওড়াটা আরেকটু কমে যাবে। মানে ব্যাগটা তো অনেক লম্বা রয়েছে, সেক্ষেত্রে দেখতে ভালো লাগবে না।
কমপ্লিট হয়ে গেছে, এক্সট্রা সুতো কেটে নিয়েছি। এবার দেখুন দুটো পুঁতি দিয়ে জুড়ে কেমন দেখতে হয়েছে। এই অংশটাও একইভাবে জুড়ে নেব। জোড়া হয়ে গেছে। এবার আমি এখানে সিলিং ব্যাগের জন্য চেন ইউজ করব। এই ব্যাগগুলো হ্যান্ড পার্স হিসাবে বা কয়েন পার্স হিসাবে ব্যবহার করা যেতে পারে, বলা যেতে পারে ওইভাবেই বেশি ব্যবহার করে। ইদানিংকালে সিলিং ব্যাগের প্রবণতা বেড়েছে, তাই এই ডিজাইনের ব্যাগগুলো সিলিং ব্যাগ হিসাবে ব্যবহার করছে। তবে আপনারা হ্যান্ডেলও বসিয়ে দিতে পারেন, মানে হ্যান্ডেল, পুঁতির হ্যান্ডেল তৈরি করে ছোট হ্যান্ডেলও বসিয়ে দিতে পারেন বা রেডিমেড হ্যান্ডেলও লাগাতে পারেন। আশা করি এই পর্যন্ত আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। আর যা যা ভিডিও এর জন্য লাগবে আমি সমস্ত লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা আপনাদের সময় মতো দেখে নেবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে। ততক্ষণের জন্য টাটা।